আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে পুরুষাঙ্গ দাড়ায় না, পুরুষাঙ্গ শক্ত হয় না, পুরুষাঙ্গ যৌনাঙ্গে প্রবেশ করালেও তাৎক্ষণিক বীর্যপাত হয়। এমন সমস্যা থাকলে আপনার স্ত্রীও আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে, সংসারে অশান্তি লেগে থাকবে, কোনো মেয়ের কাছে যেতে ভয় পাবেন। ইনশা আল্লাহ আপনি সুস্থ হবেন। উপকৃত হলে নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলে রাখি, আজ থেকে আর হস্তমৈথুন করবেন না। আজকে থেকে এই 10 দিন স্ত্রী সহবাস করবেন না। পুরুষাঙ্গের রগের শিথিলতা দূরকরণ, সতেজতার জন্য দিনে দুইবার লিঙ্গে গোপাল তেল মালিশ করবেন। এটি এক মাস চলমান রাখবেন। শ্রী গোপাল তেল বাজারে কিনতে পাওয়া যায়। 150 টাকা থেকে 200 টাকা মূল্য হতে পারে।
এছাড়াও সকালে ও দুপুরে খাবারের পূর্বে কাঁচা রসুনের একটি করে কোয়া ভালোভাবে চিবিয়ে খাবেন। রাতে খাবার পরে কাঁচা রসুনের একটি কোয়া চিবিয়ে খাবেন, একটু পরে গরম দুধ খাবেন। এইভাবে 10 দিন চলমান রাখবেন। দেখবেন 7 দিনের মধ্যেই আপনার পুরুষাঙ্গ এত শক্ত ও মজবুত হবে যে পুরুষাঙ্গে সামান্য কাপড়ের ঘষা লাগলেই পুরুষাঙ্গ দণ্ডায়মান হবে, কিন্তু নামতেই চাইবে না। বীর্য অধিক ঘন হবে। সামান্য গ্যাসের প্রভাব ঘটবে। 7 দিন পরে বুকে সামান্য কিনকিন ব্যথা অনুভব করলে কাঁচা রসুন খাওয়া ছেড়ে দিবেন এবং স্ত্রী মিলন করবেন। এই ব্যথা বা গ্যাস কোনো ভয়ের কারণ নেই। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টেস করে জানান, অথবা কমেন্ট করতে লজ্জাবোধ করলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকে মেসেজ করুন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।